Hello guys, welcome back to my channel kitchen queen. আজ আমরা আবার চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমে আগে সবাইকে বলে রাখি হ্যাপি নিউ ইয়ার। আর নিউ ইয়ার মানে তো ধরো তোমাদের চিকেন মাটন এটা হবেই। তো আমি আজকে এখানে পাঁচশো চিকেন নিয়ে নিয়েছি, আর আমরা এটা বানাবো ধনিয়া চিকেন। শীতকালে তো ধনে পাতা বেশ ভালো পাওয়া যায়। এখানে পাঁচশো চিকেন নিয়েছি, এখানে এতটা ধনে পাতা নেওয়া আছে। এটাকে আমরা প্রথমে পেস্ট করে নেব। আর হচ্ছে চিকেনটাকে আগে আমরা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আগে এতটা মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। আর তার সাথে এখানে লাগছে যেহেতু ধনিয়া চিকেন, এখানে আমরা চারটে বড় বড় পেঁয়াজ এরকম মিহি করে কুচি করে নিয়েছি। তার সাথে লাগছে হচ্ছে এখানে টমেটো, একটা গোটা টমেটো নিয়েছি। এখানে একটুখানি আদা রসুনের পেস্ট রয়েছে, আর এখানে একটুখানি এলাচ আর লবঙ্গ নেওয়া রয়েছে। এখানে ধনে পাতাটাকে একটু লঙ্কা আর একটুখানি জাস্ট লেবুর রস দিয়ে বাটছি, যাতে করে লেবুর মানে ধনে পাতার সবুজ ভাবটা থাকে, সেই জন্য লেবুর রসটা দিচ্ছি। তো আমরা এখানে ধনে পাতাটাকে ভালো করে বেটে নিয়েছি। এটাই দেখতে পাচ্ছেন কি সুন্দর পেস্ট এসছে, এরকম ফাইন পেস্ট আপনারা করবেন।
পেস্ট করার সময় জল ইউজ করবেন না,
আর এটা এইটা রান্না করার সময় বা ধনে পাতা পেস্ট করার সময় কোথাও জল ইউজ হবে না, কারণ জল ইউজ করলে গ্রেভিটা পাতলা হয়ে যাবে আর স্বাদ ঠিক হবে না।
আর স্বাদ ঠিক মতো আসে।
আর এখানে আমরা একটুখানি এখানে আমরা একটুখানি কাজু বাদাম বাটা নিয়ে নিয়েছি। এই রান্নাটা কাজু বাদাম বাটা ইউজ করলে বেশ ভালো স্বাদ আসে। এখানে আমরা কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এখানে আমরা প্রথমে পেঁয়াজগুলো আগে কুচি করে ভেজে পেঁয়াজ কুচিগুলো আগে ভেজে নেব। গোটা গরম মশলাটা আগে দিয়ে দিচ্ছি। আমরা পেঁয়াজটা প্রথমে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এর মধ্যে আমরা আগে একটুখানি নুন দিয়ে দেবো। নুনটা পেঁয়াজ ভাজার সময় আপনারা সবসময় দেবেন, তাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি এখানে। এবার পেঁয়াজটা ভালো করে ভাজতে থাকবো। এখানে এবার আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। এরপর আমরা এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেজন্য আমরা জাস্ট অল্প একটুখানি চিনি ইউজ করেছি এখানে। আপনারা করতেও পারেন, নাও করতে পারেন, চিনিটা অপশনাল। এর মধ্যে এবার আমরা এই চিকেনটা যেটা ম্যারিনেট করে রাখা ছিল সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমরা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না চিকেনটা থেকে জল ছাড়ছে। আমরা এটাকে দেখছেন মিডিয়াম ফ্লেমে করেছি। মিডিয়াম ফ্লেমে করে আপনারা এটাকে চিকেনটা ভালো করে কষাবেন, কারণ হাই ফ্লেমে করলে চিকেনটা থেকে জল ছাড়বে না।
কুকিং হতেও দেরি হবে, চিকেনটা সফটও হবে না। আমরা এটাকে দিয়ে ভালো করে দশ মিনিট মতো কষাবো, যতক্ষণে বুঝতে পারবো যে চিকেনটা সফট হয়ে এসছে, তখন তারপর পরের স্টেপে এগোবো। চিকেনটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমরা একটুখানি ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো ইউজ করছি, এক চামচ মতো আমরা দিয়ে দিয়েছি। এবার এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ধনে গুঁড়োটাকে হচ্ছে গোটা ধনেটাকে ভিজিয়ে পেস্ট করে নিয়েও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়োটাই ইউজ করছি। এখানে আমরা চিকেনটা ঢাকা দিয়ে রান্না করছিলাম, তো তার জন্য দেখেছো কত সুন্দর জল ছেড়ে গেছে। এবার আমরা এর মধ্যে ওই কাজু বাদাম বাটা, কাজু বাদাম অ্যান্ড চারমগজ বাটাটা এখানে আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আগে কষাবো। ফ্লেমটা সবসময় লো ফ্লেমে করেই রাখবেন, নয়তো হাই ফ্লেমে করে করলে রান্নাটা পুড়ে যাবে, কুকিং হবে না। চারমগজ বাটা ইউজ করাতে এই দেখতেই পাচ্ছেন আপনাদের এখানে কালারটা কতটা দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু এখানে জিনিসটা আর কি অনেক হোয়াইটি হোয়াইটি হয়ে এসছে, কালারটা হোয়াইট হোয়াইট হয়ে এসছে। তো এবার আমরা এর মধ্যে ধনে পাতাটা ইউজ ধনে পাতাটা দিয়ে দেবো। এটা চিকেনটা প্রায় কুক হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব। চিকেনটার সাথে এটাকে আমরা ভালো করে আগে মিশিয়ে নেব এবং এটাকে নিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট মতো কুক করতে দেবো, যতক্ষণে ধনে পাতার ওই গন্ধটাও চলে যাবে আর এই ফ্লেভারটা, ধনিয়া চিকেনের একটা ফ্লেভারটা চলে আসবে। তো আমার এই ধনে পাতার হচ্ছে মানে ধনিয়া চিকেনটা হয়েই এসছে। তো এটাতে আমি এবার জাস্ট ওপর থেকে অল্প একটু পরিমাণ মতো গোলমরিচগুলো মিশিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব। তো আমাদের এই রান্নাটা প্রায় পুরো শেষ হয়ে গেছে। এবার আমরা এখানে গ্যাসটা অফ করে দিয়েছি। তো এরকম সুন্দর ধনিয়া চিকেন এবার আমরা এটাকে সার্ভ করে নেবো। তো এরকম সুন্দর ধনিয়া চিকেনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আপনারাও এটা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন খেতে হয়েছে। আর সবশেষে অবশ্যই বলি হ্যাপি নিউ ইয়ার, সবাই নতুন বছর ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আজকের মতো টাটা।